শেষ পর্যন্ত হেলিকপ্টারের রশিতে ঝুলাইয়া তারা পালাতে বাধ্য হয়েছে। আমি বলবো এবার নরেন্দ্র মোদির পালা। নরেন্দ্র মোদি তুমি রেডি থাকো, তোমার জন্য হেলিকপ্টার রেডি হয়ে গেছে, যে কোনো সময় তোমাকে ভারতের জমিন ছেড়ে পালাতে লাগতে পারে। গত পরশু দিনে নেপালের সরকার পালিয়ে গেল, কপিল শর্মা। এ কপিল শর্মা পালাইছে, হেলিকপ্টার চড়ে পালাইছে। আপনারা জানেন অর্থমন্ত্রীকে পিটাইয়া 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 এমন অবস্থা নদীতে ঝাঁপ দিয়েছেন বাঁচার জন্য, হেলিকপ্টার রশি দিয়েছেন, রশি নিয়ে পালাই পালাইতে বাধ্য হয়েছেন এমপিরা মন্ত্রীরা। কি ব্যাপার পালাও কেন? বলে আমরা পাল্লা দিয়েছিলাম মানুষদের সাথে, আমরা আল্লাহর উপরে পাল্লা দিয়েছিলাম। শেষ পর্যন্ত হেলিকপ্টারের রশিতে ঝুলাইয়া তারা পালাতে বাধ্য হয়েছে। সেনাবাহিনীদের কানে আওয়াজ, কিরে এত সুন্দর করে কে কি পড়ে? বলে কোরআন পড়ে। বলে আল্লাহর কোরআন এত মজা, আমরা তো আগে বুঝতাম না। এক সেনাবাহিনীর প্রধান গোপনে গোপনে এসে ওই তিন বোনের কাছে কোরআন শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। চাইছে ইসলাম বিদায় করবে, কোরআন বিদায় করবে, কিন্তু সেনা প্রধান গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, জালেম বাদশা ইউসুফ জুনওয়াস মূর্তি পূজারী জালেম টের পাইল সেনাপ্রধান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দ্রুতই সেনাপ্রধানকে পদত্যাগ করানো হলো, অন্য একজনকে সেনাপ্রধান বানানো হলো। তিন বোনকে সিদ্ধান্ত নিল পাথর নিক্ষেপ করে, কঙ্কর নিক্ষেপ করে হত্যা করা হবে তিন বোনকে। এবার রশি লাগাইয়া, শিকল লাগাইয়া জনসম্মুখে নিয়ে আসলো জালিম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ। চুলগুলো ধরে টানতে টানতে নিয়ে আসলো। একই মায়ের পেটের তিনটা বোন, চোখ দিয়ে অঝর নয়নে পানি পড়তেছে, হাত দিয়ে কোরআন শরীফ চিপে ধরেছে, এক সেকেন্ড এদিক ওদিক তাকায় না। তিনটা বোন ডাক দিয়া কয়, রে জালেম একটু ছেড়ে দাও, কষ্ট হয়, চুলের মুঠি ধরে টানিও না। ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়া বলে, কোরআনটা ছেড়ে দাও, আর বলো কোরআন পড়বা না, ইসলাম ধর্ম বাদ দিয়ে অগ্নি পূজা করো, মূর্তি পূজা করো, সূর্যের পূজা করো। জোরে বলেন না উযুবিল্লাহ। যার ইমান আছে, যারা ইমানদার নামাজি, নামাজ ছাড়ে না, কোটি টাকা দিবেন, ওই ইমানদার বান্দা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না। কোটি টাকা দিবেন, এক ওয়াক্ত নামাজ ছাড় ছাড়বে না। অনেক মুরব্বী আছে এখানে, রমজান মাসে গ্যাস শরীর চলে না, এরপর রোজা ছাড়ে না, এমন বান্দা আসে না নাই? জীবন চলে যাবে, কয় রোজা ছাড়বো না, মরণ হইলে হবে। এর নাম ইমান, এর নাম ইমান।
প্রিয় ভাইরা আমার, ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়ে বলে, তিন বোনকে আমি এখন কঙ্কর নিক্ষেপ করে মেরে ফেলবো। অনেকগুলো পাথর। তিন বোনরা আগে খোপে চিন্তা করলো কঙ্কর নিক্ষেপ করা হবে, আমরা তো বাঁচবো না। তিন বোন কোরআন তেলাওয়াত করে ইউসুফ নামাজের দিকে মুখ ফিরে ফু দিলেন, ফু প্রদান করলেন। সাথে সাথে ইউসুফ নওয়াজ জমিনের মধ্যে সিদ হয়ে পড়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। বলেন কোরআনের পাওয়ার আছে না নাই? জালেম বাদশা ইউসুফ নওয়াজ জমিনের মধ্যে পড়ে গেল। কেমন জানি সাপের মতো উল্টা পাল্টা করা শুরু করে দিল। কিরে বাদশা এমন করেন কেন? বলে আমার পেট ব্যথা শুরু হয়েছে। তিন বোন মুসকে মুসকে হাসতেছে। কিরে বোন তোরা আসো কেন? বলে এমন পেট ব্যথা শুরু হয়েছে, দুনিয়ার কোনো ডক্টর কবিরাজ তারে ভালো করতে পারবে না, এক আল্লাহ ছাড়া। বলেন সুবহানাল্লাহ। কারণ কি? বলে আল্লাহর কোরআন ঔষধ বেঈমানের জন্য হলো আবার বড় দুর্গম পরিবেশ। কেউ যদি কোরআন না মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তার জন্য অভিশপ্ত বানিয়ে পাঠিয়ে দেয়। আর কোরআন যদি কেউ মানে, তার জীবনটাকে আল্লাহ তাআলা সাকসেসফুল দান করেন, তার জীবনটাকে আল্লাহ সাজিয়ে দেয়। দেখেন না, গরিবের ছেলে কেউ চিনত না, কোরআন মানার কারণে, হাদিস মানার কারণে সারা দুনিয়া আজকে তার ইজ্জত সম্মান দেয়। কথা ঠিক কি না? এই যে ডাকসু নির্বাচন দেখছেন, ডাকসু নির্বাচন ছাত্র দল থেকে দাঁড়াইছে একজন, ইসলামী ছাত্র শিবির থেকেও দাঁড়াইছে একজন। আল্লাহর কুদরত, শিবিরের ভাইতে এত ভোট পাইছে, ওই ডাকসু ঢাকা কলেজের ছাত্র ছাত্রীরা দেখাই দিয়েছে। এতদিন চান্দাবাজ ধান্দাবাজদেরকে দেখলাম, একবার ইসলামওয়ালাদেরকেও দেখা দরকার। ডাকসু নির্বাচনে এত ভোট পাইছে, ছাত্র দলের চেয়ে তিন ডাবল ভোট বেশি পাইয়া তারা ভিপি পদে জয়ী হয়েছে। এবং ছাব্বিশ জনের মধ্যে তেইশ জনে ইসলামী ছাত্র শিবির থেকে পাশ করেছে, আর তিনজন হলো স্বতন্ত্র। একটু চিন্তা করে দেখেন কেন এদের ভোট দিলেন। এক মেয়ে বলছে, এরা আদর্শবান, আদর্শ মায়ের আদর্শ সন্তান, এদের কাছে মেয়েরা নিরাপদ, ছেলেরা নিরাপদ, এরা গাঞ্জা টানে না, বিড়ি টানে না, ইয়াবা টানে না। জোরে বলে আল্লাহু আকবার। যখন তারা হেরে গেল, ছাত্র দলের ভাইয়েরা যখন হেরে গেল, তখন বলল কারচুপি হয়েছে নির্বাচনে। না, কারচুপি হয় নাই, আল্লাহ তাআলা ওদের বিজয় দিয়েছে, ওদের সততার পুরস্কার, তাকওয়ার পুরস্কার ওদেরকে দিয়ে দিয়েছে। জোরে বলে আল্লাহু আকবার।
সাদিক কায়েম বলেছিল আমাদের ডোপ টেস্ট করা হোক, আমরা ধূমপান করি কিনা। কত বড় ইহসানওয়ালা, আপনার তাকওয়াওয়ালা। আমাদের ডোপ টেস্ট করা হোক, আমরা মাদক সেবন করি কিনা। দেখেন কত বড় ইজিলি থাকলে, কনফিডেন্স থাকলে বলতে পারে আমরা ওখানে ধূমপান করি না। যে যুবক ধূমপান করে না, যে যুবক কোনো মেয়েকে ইভটিজিং করে না, যে যুবক নামাজ ছাড়ে না, আল্লাহর কসম করি বলি, ওই যুবকের দ্বারা দেশ ও জাতি উপকৃত হবে, ক্ষতি কখনো হবে না ইনশাআল্লাহ। শুরু হয়েছে ইসলামের বিজয়, এ বিজয় চলতেই থাকবে, জোরে বলি ইনশাআল্লাহ। বিজয় লাভ করাবার পরে মিষ্টি বিতরণ তো আপনি আমি করতাম, তারা সেজদায় পড়ে গেছে, মালিকের শুকরিয়া করেছে, আল্লাহু আকবার বলেন না। সেজদায় পড়ে কান্না করতেছে অঝোর নয়নে আর বলতেছে আমি কি দায়িত্ব পালন করতে পারবো? আর আমরা তো নারী নিয়ে, বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে পড়ে থাকি নাইট ক্লাবে। এটা হলো ইসলামী ছাত্র শিবিরদের শিবিরদের চলাফেরা, এটা হলো ইসলামওয়ালাদের চলাফেরা। আল্লাহ তাআলা আমার এই ছাত্র ভাইদেরকে, ছাত্র শিবির ভাইদেরকে আরো বেশি বেশি ইখলাস হওয়ার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন না আমিন। কোরআন মানুষকে বিজয় দান করে, কোরআন মানুষকে সফলতা দান করে, কোরআন মানুষকে সামনে এগিয়ে নিয়ে যায়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আল্লাহ, হেফাজত করবেন আমার আল্লাহ। কত ষড়যন্ত্র করেছিল ভিপি যেন এরা হতে না পারে, ডাকসু নির্বাচনে এরা যেন পাশ করতে না পারে, কিন্তু এদের সিনায় কোরআন, এদের কপালে নামাজের চিহ্ন, আল্লাহ তাআলা কোরআনের দ্বারা এদেরকে হেফাজত করেছে, কেউ ঠেকাইতে পারে না। বলেন কোরআন মানাবার দরকার আছে না নাই? রাগ করতেছেন? তিনটা বোন কোরআন পড়ে যখন ফু দিছি, ইউসুফ নওয়াজের পেটের মধ্যে ব্যথা, বোঝেন নাই? বাদশার পেটে ব্যথা। বড় বড় ডক্টর কবিরাজ নিয়ে আসছে। ডক্টর কবিরাজ কয় তোর পেট ভালো, সব ভালো, গ্যাস ম্যাস কিছুই নেই, কিন্তু এই পেট ব্যথা আমাদের দ্বারা ভালো করা সম্ভব নয়। তোমার পেটে এত বড় বড় পোকা হয়েছে, এই পোক বাহির করতে হলে আল্লাহর কোরআন লাগবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ নামাজ চিন্তা করে আমি তো সব হাফেজ আলেমদের মাইরে ফেলছি, পামু কই? একজন কবিরাজ কয় এই তিনটা আছে না পর্দাওয়ালা, পর্দা করে যে তিন মেয়েকে শিকল লাগাইছো, রশি লাগাইছো, আমার মনে হয় এই তিনটা কোরআনের হাফেজ, এদের মুখ দেখলে বলা যায়। বলেন সুবহান। একটা গাঞ্জাখোর আর একটা হুজুর এক জায়গায় দাঁড় করাবেন, চিনা যায় না? গাঞ্জাখোর গুন্ডার হুজুর গুন্ডা।
ইউসুফ জুনাওয়াজ এবার ডাক দিল, মা। ঠেলায় পড়লে আব্বা কয়, মা কয়, ও মা, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। আজিম সুলতান, জানি আমি বাদশাহ, আমি সুলতান, কিন্তু আমি আমার আল্লাহর কাছে দুর্বল। আল্লাহু আকবার। আমি আমার আল্লাহর কাছে দুর্বল। ওরে মা, ক্ষমা করে দাও, আমার পেট ব্যথা যদি ভালো হয়ে যায় আমি ইসলাম ধর্ম সাদরে গ্রহণ করব। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তিন বোন বুঝতে পারলো, মনে হয় ইউসুফ নওয়াজ নিজের ভুল বুঝতে বুঝতে পারছে। এ আল্লাহর বান্দা, তিনটা বোন ডাক দে বলে, ইউসুফ নওয়াজ, তোমার পেটের ভিতর পোক আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে পোকগুলোকে বাইর করতে হবে, কেমনে করবা? বলে তিনটা গরু নিয়ে আসো, তিনটা গরু জবাই করতে হবে, তিন গরুর তিনটা অংশ থেকে তিনটা গোস্তের টুকরো নেওয়া লাগবে, আর আমরা আল্লাহর কোরআন দিয়া তোমার গোস্ত দিয়ে পেটের পোকাগুলো বাহির করব, কেমনে করবা? বলে তাকায়া তাকায়া দেখবা। তিনটা গরু জবাই করা হলো, এক গরু থেকে রানের একটা মাংস নেওয়া হলো, আর এক গরু থেকে হার্টের একটা মাংস নেওয়া হলো, আর এক গরু থেকে আপনার কলজার একটা কলজি নেওয়া হলো। এই তিন গোস্তের টুকরা নিয়ে কোরআন শরীফের মধ্যে আসছে, তিন গোস্তের টুকরা তিনটা সুতার মধ্যে বাঁধা হলো। আল্লাহর তিন বান্দি তিন বোন আল্লাহর কোরআন আয়াতগুলো বাহির করলো। সূরা ফাতিহা সাতটা আয়াত আল্লাহ দিয়েছেন, এই সাতটা আয়াত হলো মমিনের সাত রকম রোগের ঔষধ। এই সাতটা আয়াত পরে যদি মমিন কোন পানির মধ্যে ফু দিয়া দম দিয়া ওই পানি ভরা খায়, আল্লাহ তাআলা সব রোগ বান্দার ভালো করে দেয়। তিন বোন তিন টুকরা গোশত হাতের মধ্যে নিলেন, সুতার মধ্যে নিয়ে ইউসুফ নওয়াজের জিহ্বার মধ্যে দিলেন। তিন বোন পড়া শুরু করে দিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এমন পড়তে পড়তে পুরা সূরা ফাতিহা শেষ করে ফেললো। জিহ্বার মধ্যে সে পোক কামড় দিয়ে ধরলো, এরকম টানতে টানতে পেট থেকে ষাটটা বড় বড় পোক বাহির করলো। ইউসুফ নওয়াজের পেট ব্যথা ভালো হয়ে গেল। জোরে বলেন না। ইউসুফ নওয়াজ পেট ব্যথা ভালো হয়েছে, দাঁড় হয়েছে, একটু হাঁটাহাঁটি করে দেখে সুস্থ হয়ে গেছে। আবার মাস্তানি শুরু, তোকে ছাড়া ছাড়ি নাই, টেস্ট করছিলাম একটু, আসলে আমার পেট ব্যথা টেট ব্যথা কিছুই ছিল না। তিন বোন বাদ কঙ্কর নিক্ষেপ, পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। তিন বোন আবার নিঃশ্বাস শ্বাস, আল্লাহ বিচার করো। এক সেকেন্ড আবার ইউসুফ নওয়াজ জমিনে পড়ে গেছে।